সবগুলো প্রোডাক্টের উপরে fifty percent flat discount চলতেছে।
Fifty percent discount
Only ছয়শো পঁচাত্তর টাকায় কিন্তু আপনার খুব সুন্দর এই যে স্যান্ডেল পাচ্ছে, লুকটা কিন্তু খুব সুন্দর লাগে। আটশো পঁচিশ টাকায় কিন্তু পেয়ে যাবে। এটা আমাদের খুব রানিং একটা সাচ্ছি, এখন সাতশো পঁচিশ টাকার মধ্যে পাবে।
মাত্র।
পাঞ্জাবির সাথে খুবই ডিফারেন্ট একটা লুক আসবে। এইটা আরেকটা স্লাইড আছে, এইটা এটা পঁয়তাল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, আমাদের নব্বই দিনের একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একটু ভালো মানের চাই আরো। হ্যাঁ, চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার আপনার টু ইন ওয়ান আছে।
হুম, এটা কিন্তু জোস। হুম হুম টু ইন ওয়ান লোফার হিসাবে।
হ্যাঁ, হাফ লোফার হিসেবে ইউজ করতে পারবে, আবার এটা চাইলে ফুল লোফার হিসেবে ইউজ করতে পারবে।
হুম, বাহ জোস।
এদিকে আমাদের ফর্মালের কিছু কালেকশন আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভাইয়া, আপনার মিলিং লেদারের মধ্যে বলে।
হুম হুম
হ্যাঁ, ক্যাজুয়ালটা কিন্তু যে কেউ চাইলে কিন্তু কালেকশন রাখতে পারে।
কালেকশন ক্লাসিক
ক্লাসিক লোফার আমরা বলি এটাকে। একটা লেজার প্রিন্টের এই একটা ডিজাইন খুব সুন্দর, এটা হচ্ছে বব লেদারের মধ্যে সাচ্ছি। ঈদ কালেকশনের মধ্যে এই টাসেলটা খুব সুন্দর, মেডিকেটেড ইনস্টল ডক্টর কমফোর্ট করা।
জোস কিন্তু। হুম হুম
এইটা ডিজাইনটা খুব রানিং একটা ডিজাইন, একটু প্রিমিয়াম টাইপের ক্যাজুয়াল। আপনার
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম অ্যানন লেদারে। যারা হচ্ছে প্রিমিয়াম মানের হচ্ছে অথেন্টিক অরিজিনাল চামড়ার কালেকশন খুঁজতেছেন, loafer, half loafer, tassel, boot থেকে শুরু করে বেল, মানি ব্যাগ, মানে অথেন্টিক অরিজিনাল চামড়ার কালেকশন যারা খুঁজতেছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব প্রিমিয়াম কালেকশন, তারা কিন্তু চলে আসতে পারেন অ্যানন লেদারে। অ্যানন লেদারে আসলে কিন্তু আপনারা ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ নতুন কালেকশন পাবেন এবং ঈদ উপলক্ষে কিন্তু ভাইয়াদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট রয়েছে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এইসব ওনার বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই সামনে তো ঈদ চলে আসলো ভাই, এই উপলক্ষে কি আমার ভিউয়ার্স নতুন কালেকশন এবং ডিসকাউন্ট অফারে পাবে?
হ্যাঁ, আমাদের ঈদ উপলক্ষে পুরাতন এবং নতুন মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট কালেকশন আছে, যেটা চেষ্টা করব ভিডিওতে দেখানোর জন্য। তবে ভিডিওর শেষ দিকে আমাদের মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্টগুলো আমি দেখাবো, চেষ্টা করব। আর শুরুতেও একবারে খুব একটা ধামাকা অফার থাকতেছে। আমাদের এই শপটা একেবারে নতুন, আমরা ওপেনিং করেছি মাত্র এই মাসে, এই রানিং আমাদের শুরু হয়েছিল এই যাত্রা। আর সেই উপলক্ষে আমাদের অলরেডি এখানে যে আমার যে পোর্শনটা দেখতেছেন, এই তাকে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সবগুলো প্রোডাক্টের উপরে fifty percent flat discount চলতেছে।
হুম fifty percent discount, বাহ জোস কিন্তু।
ফিফটি পার্সেন্ট একেবারেই আমাদের যে রেগুলার এমআরপি আছে ওই এমআরপির উপরে কিন্তু একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট থাকতেছে।
হুম ফ্ল্যাট ডিসকাউন্ট, তাহলে দেখি কি কিছু ফিফটি পার্সেন্ট।
অর্থাৎ দেখেন, আমি যদি ফিফটি পার্সেন্টে বলি, অনলি ছয়শো পঁচাত্তর টাকায় কিন্তু আপনার খুব সুন্দর এই যে স্যান্ডেল পাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলা অনলি ছয়শো পঁচাত্তর টাকায়।
মানে এই চামড়া স্যান্ডেল পাচ্ছে মাত্র মাত্র ছয়শো পঁচাত্তর টাকা।
এইটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে এমআরপি।
হুম হুম
তো অনলি ছয়শো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু ফুললি আপার লাইনিং এবং ফুটবেড পুরোটাই কিন্তু চামড়া।
হুম হুম
এগুলো আসলে পাঞ্জাবির সাথে যদি পরার জন্য খুব বেস্ট। এবং এইটা দেখেন আপনি, আমার পায়ে দেওয়া আছে অলরেডি জুতাটা, দেখতে কত, এটা কিন্তু আমার প্যান্টের সাথে পরে আছি তো, এটা লুকটা কিন্তু খুব সুন্দর লাগে।
হুম বাহ অস্থির লাগতেছে কিন্তু। হুম বাহ জোস লাগতেছে ভাই পায়ে।
হ্যাঁ, পরেও খুব আরাম।
হুম
এটা পাঞ্জাবির সাথে যদি কেউ পরতে চায় খুব ভালো একটা লুক দিবে এটাতে।
তাও পড়তে পারো। হুম হুম
এরপরে ফিফটি পার্সেন্টে দেখেন, আমি যদি দেখাই আমাদের এখানে লোফার আছে আপনার মাত্র আটশো পঁচিশ টাকার মধ্যে, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ টাকার লোফার এখন আটশো পঁচিশ টাকায় কিন্তু পেয়ে যাবে।
এত সুন্দর কালেকশন মাত্র আটশো পঁচাত্তর, বাহ জোস কিন্তু।
এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সোলের উপরে করা এটা সম্পূর্ণ। হ্যাঁ, সো এছাড়াও যদি দেখায় হাফ লোফার যারা চায়, এই যে দেখেন ব্ল্যাক এবং চকলেটের মানে দুইটাই আছে, এইটাও কিন্তু আটশো পঁচিশ টাকা পেয়ে যাবে অনলি।
হুম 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 মাত্র আটশো পঁচিশ টাকা।
হ্যাঁ, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
বাহ হুম হুম
পাশাপাশি যদি বলি যারা আপনার সাচ্চি পছন্দ করেন, দেখেন এটা আমাদের খুব রানিং একটা সাচ্চি, সাবসি প্রোডাক্ট ছিল, এটা কিন্তু আপনার রাবার সোলের মধ্যে এরকম ব্যান করা যায়।
হুম হুম হুম
এইটা আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকার, এখন মাত্র ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে সাতশো পঁচিশ টাকা।
সাতশো পঁচিশ টাকা, বাহ জোস কিন্তু।
সাতশো পঁচিশ টাকায় কিন্তু চামড়ার এই প্রোডাক্টগুলো পাবে।
হুম হুম
সো মোটামুটি ভাইয়া এখানে যা প্রোডাক্ট দেখতেছেন আলহামদুলিল্লাহ, এই দেখেন এখানে একটা যে কাবলি আছে, এটা হচ্ছে আমাদের আপনার দুই হাজার দুই হাজার নব্বই টাকার প্রোডাক্ট।
হুম হুম
এটা কিন্তু অনলি আপনার এক হাজার এখন পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে, পঁয়তাল্লিশ টাকার কাবলি পাবে।
হুম এক হাজার পঁয়তাল্লিশ টাকায়, বাহ। এই সুন্দর কালেকশনটাও কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট?
হ্যাঁ, এগুলো সব ফিফটি পার্সেন্ট। দেখেন এগুলো কিন্তু খুব চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল, এখন সাতশো পঁচিশ টাকার মধ্যে পাবে, সাতশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম হুম মাত্র সাতশো পঁচিশ টাকা, বাহ জোস কিন্তু। হুম
সো এইখানে মোটামুটি এগুলো ফিফটি পার্সেন্ট। যারা নাকি আমাদের শপে আসবেন, শপে আসলে সবচেয়ে ভালো, কারণ সাইজ স্টক থাকা সাপেক্ষে কিন্তু কিছু কিছু প্রোডাক্টের অনেক ভালো স্টক আছে এখন পর্যন্ত, বাট যতক্ষণ পর্যন্ত থাকবে আমরা চেষ্টা করব আপনার মানে সার্ভ করার জন্য। আর এই পাশে আমরা যদি দেখি, এখানে আমাদের রেগুলার যে সুন্দর এখন নতুন যে কালেকশনগুলো আসছে ঈদ উপলক্ষে, এইটা একটা স্লাইড স্যান্ডেল আসছে আমাদের ঈদের নতুন কালেকশন।
হুম
এটা হলো টোটালি রাবার সোলের মধ্যে, রাবার সোলের মধ্যে, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর স্লাইড কালেকশনের মধ্যে।
রাবার সোলের ভিতরে। হুম হুম বাহ, স্লাইডগুলোর কিন্তু অনেক জোস।
হ্যাঁ, উপরে ফুল,
মানে আমি আপনাকে বলবো যে লেদার কালেকশনের মধ্যে এত সুন্দর সোল দিয়ে কেউ স্লাইড তৈরি করে না।
হ্যাঁ এটা পুরো রাবার সোলের মধ্যে, এটা স্লিপ করবে না।
হুম মানে দেখলে বুঝবেন যে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড, কিন্তু না, ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, খুব সুন্দর। উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এটা ব্ল্যাক আছে এবং চকলেটও দেওয়া যাবে, এটা দুইটা কালারই দেওয়া যাবে চাইলে।
চকলেট, হ্যাঁ। হুম
হ্যাঁ, আসেন পাশাপাশি নতুন আমাদের এই যে ঈদ কালেকশনের মধ্যে এটা আরেকটা ঈদ কালেকশন।
হুম হুম
এইটা যেমন আপনার এই যে দেখেন জুতার আগে একুশশো নব্বই টাকা, এটা কিন্তু দুশো চল্লিশ টাকা ডিসকাউন্ট করা আছে, উনিশশো পঞ্চাশ টাকা পাবে।
হুম হুম
এবং এইটা মানে সোলটা হচ্ছে ইবা সোলের মধ্যে খুব লাইট ওয়েট, হ্যাঁ খুব পাতলা সোল, এবং এটা সফট আছে অনেক, পায়ের নিচে সফট হবে এবং ফুললি আপনার জেনুইন চামড়া ইউজ করা।
এবার সোলের ভিতরে, বাহ
আর এটা কিন্তু আপনার পাঞ্জাবির সাথে খুবই ডিফারেন্ট একটা লুক আসবে এই জুতাটাতেও।
জোস কিন্তু। হুম হুম
হ্যাঁ, সো এইটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এটারও সাইজ দেওয়া যাবে। পাশাপাশি স্লাইডের মধ্যে এইটা আরেকটা স্লাইড আছে, এইটাও আমাদের মানে খুব বেশি দিন হয় নাই, মাত্র মাসখানেক আগে এই স্লাইডটা আমরা নিয়ে আসছি আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সোলের মধ্যে।
হুম হুম
দেখেন পিভিসি সোলের মধ্যে, এবং এটার শেপটা একটু ডিফারেন্ট দেখেন সামনের দিকে খুব সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে।
হুম হুম দেখেন। হুম হুম অনলি বারোশো পঞ্চাশ টাকা সব।
এবং এটা কিন্তু ফুটবেডটা কিন্তু খুব সফট, হার্ড না, পায়ের তালুটাও খুব সফট, ইউজ করতে খুব আরাম পাবে।
হুম হুম
এবং এই সেই সাথে এখানে যেমন দুই ফিতা স্যান্ডেলের মধ্যে আছে আপনার এই যে দুই ফিতা স্যান্ডেল অনলি আপনার এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, পাইলন সোলের মধ্যে চাইলে আপনার রাফ অ্যান্ড টাফ পানিতে ইউজ করা যাবে।
পনেরোশো পঞ্চাশ টাকা ইউজ করা যাবে। হুম হুম
হ্যাঁ, সো দুই ফিতার মধ্যে দুই চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
বাহ জোস কিন্তু কালার,
এগুলো কিন্তু খুব পাতলা এবং পানিতে ইউজ করা rough and rough tough use করার জন্য খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো।
বাহ
এগুলো আমাদের নতুন কালেকশনের মধ্যে। আর যদি আপনার যারা আমরা অনেকে যে আপনার ইয়ে কি জানি বলে ওভার সাইজ যারা লোফার পরতে চান তাদের জন্য আমাদের একটা নতুন ডিজাইন আসছে। এটা হচ্ছে আপনার এই যে ইয়ার মধ্যে লেজার প্রিন্টের মধ্যে দেখেন চকলেট এবং ব্ল্যাক ওভার সাইজ, এটা পঁয়তাল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
বাহ জোস। যারা হচ্ছে ওভার সাইজ খুঁজতেছে, তার মানে হচ্ছে উনচল্লিশ থেকেই পাচ্ছে সে
উনচল্লিশ থেকে চৌচল্লিশ তো আমরা অ্যাভেলেবেল রাখি, বাট এটা হচ্ছে ফর্টি ফাইভ সাইজটা এক্সট্রা করে পাবে।
রাখে। হ্যাঁ বাহ জোস কিন্তু, ডিজাইনটা জোস।
এবং এটা যে লেজার প্রিন্টের মধ্যে খুব সুন্দর দেখেন, এবং সোলটাও কিন্তু একটু ডিফারেন্ট দেখেন, সোলটা অনেক সুন্দর সোলের মধ্যে।
হুম
এবং এইটা হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো
হুম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ভাইয়া আপনাদের প্রোডাক্টে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে?
পঞ্চাশ টাকায় পাবে। হ্যাঁ, আমাদের নব্বই দিনের একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা বলে দিই। নব্বই দিনের মধ্যে চামড়ার সোল ফেটে গেলে কিংবা চামড়া প্রবলেম হইলে আমাদেরকে শপে না আসলেও আমাদের যে অনলাইন আমাদের পেজের ইনবক্সে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কিংবা কল দিয়ে আমাদেরকে বিষয়টা জানাইলে আমরা ওইটা আমরা সলভ করে দিব।
হুম, বাহ, সুন্দর একটা সুযোগ ভাই।
পাশাপাশি লোফারের মধ্যে একটা প্রিমিয়াম লোফার যদি দেখাই, এইটা হচ্ছে যারা একটু ভালো মানের চায় আরও, হ্যাঁ, যাদের অনেকেই এই লোফারটা আমাদের খুব ভালো রানিং একটা লোফার, এবং এইটার চামড়াটা বাইরে এক্সপোর্ট করা হয় এই চামড়াটা।
হুম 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 বাইরের export quality চামড়া,
সো ওই চামড়াটা দিয়ে আমরা এটা ডেভেলপ করি, এবং এটা সোলটা হচ্ছে আপনার rubber sole, fully rubber, slip করবেন আপনি টাইলসের মধ্যে দৌড়াইতে পারবেন এটা পায়ে দিয়ে।
rubber sole. হ্যাঁ হ্যাঁ,
সো এটার কালারও কিন্তু দুইটা আছে, দেখেন চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার।
বাহ, কালার দুইটা কিন্তু জোস। হুম হুম
এবং এটা প্রাইস অনলি এমআরপি হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পাবে।
উনিশশো পঞ্চাশ টাকা। বাহ,
সেম মানে লেদারটাও সেম, জাস্ট ডিজাইনটা ডিফারেন্ট এবং সোলটাও ডিফারেন্ট, প্রাইসও সেম থাকবে।
হুম হুম জোস কিন্তু।
হ্যাঁ, জাস্ট এটা যারা পছন্দ করে এটাও আপনি চাইলে নিতে পারবে।
হুম হুম বাহ,
আচ্ছা, এরপরে এদিকে আপনার যে আপনার টু ইন ওয়ান আছে, হ্যাঁ, এটা চাইলে আপনার ওই যে এটা আপনি এই যে এইভাবে আপনি চাইলে হাফ লোফার হিসেবে ইউজ করতে পারবে, আবার এটা চাইলে ফুল লোফার হিসেবে ইউজ করতে পারবে।
two in one. Two in one বলতে ভাই এটা মানে হাফ লোফার হিসাবে। হুম, বাহ, জোস কিন্তু ডিজাইনটা।
টু ইন ওয়ানের মধ্যে এই ডিজাইনটা খুব সুন্দর দেখেন।
বাহ, জোস কিন্তু কালেকশনটা।
এটা কত দেওয়া প্রাইস দেওয়া ছিল? ষোলোশো নব্বই টাকা দেওয়া ছিল। হ্যাঁ, ষোলোশো নব্বই টাকার মধ্যে এই প্রোডাক্টটা পাবে, টু ইন ওয়ান লোফার।
বাহ, জোস কিন্তু। হুম হুম
তো এগুলো খুব ভালো মানের চামড়া, পরে খুব আরাম পাওয়া যাবে। আচ্ছা, আর এই পাশটাতে আমাদের মোটামুটি কালেকশন আছে। এগুলো আমরা জাস্ট মানে যেগুলো যারা শপে আসবে, আমাদের আমি মাঝখানে একটু আপনাকে বলে দিই ভাইয়া, সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো যদি সবগুলো কালেকশন দেখতে চাইলে খুব সহজ উপায় হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা আছে W W dot Anon leather dot com, আপনি ওইখানে এই এই ওয়েবসাইট ভিজিটটা করলে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থেকে শুরু করে ডিটেলস কিন্তু আমরা ওইখানে দিয়ে রেখেছি।
হুম
সো এখান থেকেও কাস্টমার আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলেও কিন্তু আমরা প্রোডাক্টটা আমাকে দিতে পারবো কিংবা সাইজ ওটা জানাই দিতে পারবো।
হুম হুম
এদিকে আমাদের ফর্মালের কিছু কালেকশন আছে, যারা ফর্মাল পড়তে চান, এইটা আমাদের একটা রানিং ফর্মাল কালেকশন।
ফর্মাল। হুম, বাহ, এটা কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে?
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভাইয়া।
হুম, চব্বিশশো নব্বই টাকা।
এটা হচ্ছে কত, চব্বিশশো নব্বই টাকার মধ্যে আছে। হ্যাঁ, সো দেখেন এটা কালারও আছে দুইটা, অনেক সুন্দর।
হুম হুম বাহ, কালার দুইটা কিন্তু জোস।
যারা প্লেনের মধ্যে একটু বাট পিছন কাজ করা আছে, সামনে কিন্তু ফুললি প্লেন, এবং এটা কিন্তু রাবার সোলের মধ্যে করা, হ্যাঁ, খুবই পরে আরাম পাওয়া যাবে এগুলা।
হুম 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 রাবার সোলের ভিতরে। হুম হুম বাহ,
সো আমরা জাস্ট এখানে একটা আপনাকে ক্যাজুয়াল দেখাই।
ক্যাজুয়াল। হুম
হ্যাঁ, এটা হচ্ছে ফুল আপনার যে এটা আপনার মিলিং লেদারের মধ্যে বলে, হ্যাঁ মিলিং লেদারের মধ্যে, এবং সোলটা হচ্ছে আপনার সোল, পাইলন সোল, ওজনে খুবই লাইট ওয়েট, এবং ভিতরে আমরা ডক্টর মেডিকেটেড ইনসোল ইউজ করেছি।
হুম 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 পাইলন সোল। হুম হুম ডক্টর মেডিকেটের ইনসোল,
এবং এখানে আমি একটা জিনিস বলি, ডক্টর মেডিকেটেড একটা ইনসোল চায়না থেকে যেটা সরাসরি ইম্পোর্ট হয় সেটা হলো সিনথেটিক রাবারের।
রাবারের। হুম,
রাবারেরটা একটা প্রবলেম আমরা ফেস করি, সেটা হচ্ছে অনেক সময় পা লং টাইম যারা ক্যাজুয়াল ইউজ করি পা গরম হয়ে যায় কিংবা পা ঘেমে যায়।
গরম হয়ে যায়।
বাট আমরা এটা যেটা করেছি, এটার ভিতরে ল্যাটেক্সটা আমরা চায়না থেকে নিয়ে আসছি, বাট উপরে কিন্তু আমরা আপনার চামড়া দিয়ে দিয়েছি, হ্যাঁ লেদার দিয়ে দিয়েছি, যে কারণে আপনার যদি উনি লং টাইম ইউজ করে এটা কিন্তু পা ঘামাবে না।
হুম, মানে লেদারের কুশন দিয়ে দিয়েছে। হুম হুম। পা ঘামাবে না,
সো এবং এটার ওই সফটনেসটাও পাবে, অন্যদিকে পাটা ঘামাবে না।
ঘামাবে না।
আর এই ক্যাজুয়ালটা আমাদের প্রাইস ছিল আপনার চৌত্রিশশো নব্বই টাকা, এবং এটা আমরা এখন ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম হুম। ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বাহ,
সো ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই সুন্দর ক্যাজুয়ালটা কিন্তু যে কেউ চাইলে কিন্তু কালেকশন রাখতে পারে।
কালেকশন করতে পারবেন। হুম।
এরপরে এইখানে এখন আসেন আমাদের মোস্ট মোটামুটি সেলি সেলেবল প্রোডাক্টগুলো এখানে দেখাচ্ছি।
ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনার অনেকেই আমরা যারা নাকি আপনার লোফার ইউজ করতে পারি, এটা হচ্ছে আমাদের ক্লাসিক লোফার আমরা বলি এটাকে।
হুম। Classic loafer. হুম হুম।
এটা টোটালি এরকম রাবার সোলের উপরে করা, চাইলে ব্যান করা যাবে।
ব্যান্ডেবল।
এবং এটা আপনার ওই যে বললাম না দৌড়াদৌড়ি করলেও টাইলসের উপরে আপনি স্লিপ করবে না, হ্যাঁ।
হুম। স্লিপ করবে না।
এবং এটা পায়ের সাথে লেগে থাকে, পিছনে এরকম ইলাস্টিক সিস্টেম করে দেওয়ার কারণে পায়ের সাথে লেগে থাকবে।
হুম হুম। লেগে থাকবে।
এবং এই প্রোডাক্টটা আমরা অ্যানন লেদারই প্রথম অনলাইনে ইন্ট্রোডিউস করি, এরপরে অনেকে এটা ডেভেলপ করেছে, বাট আমাদের এখন পর্যন্ত এটা ভালো সেলেবল একটা প্রোডাক্টের একটা করতে পারে না।
হুম হুম। হুম। মানে সেম কোয়ালিটির কেউ করতে পারে নাই।
দেখেন এটা শেপটা, এবং এটা কিন্তু ফুললি হ্যান্ডমেডেড তৈরি করা, পুরো সোলটা কিন্তু হ্যান্ডমেড করে পুরো কাজটা আস্তে আস্তে করতে হয়।
হুম হুম। হুম হুম। করতে হয়।
এটা প্লেনের মধ্যে যারা পছন্দ করবে, প্লেনের মধ্যে এই যে চকলেট এবং ব্ল্যাক দুইটা কালার আছে, এবং এটার আরও দুইটা ডিজাইন আছে দেখাই।
হুম হুম।
এই যে একটা লেজার প্রিন্টের এই একটা ডিজাইন খুব সুন্দর, যারা একটু কাজ মানে লেজার টাইপ পড়তে পছন্দ করেন।
হুম হুম। হুম হুম।
এই যে আরেকটা ডিজাইন, এই দুইটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর লেজার প্রিন্টের উপর।
বাহ, ডিজাইনগুলো কিন্তু সুন্দর।
এবং এই জুতাটা কিন্তু আপনার ফর্টি থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত পাবে।
হুম।
এটা তো কিন্তু ওভার সাইজ আছে আমাদের, যাদের চৌচল্লিশের উপরে ফর্টি ফাইভ সাইজ যারা খুঁজে পান না, তারা কিন্তু চাইলে জুতাটা ইউজ করতে পারবে।
ফোরটি ফাইভ পর্যন্ত পাবে। হুম হুম। ইউজ করতে পারেন।
আচ্ছা, এদিকে আছে আমাদের যেমন এই যে ক্যাজুয়াল আছে, যদি দেখে সাচ্ছি দেখাই, এটা হচ্ছে বব লেদারের মধ্যে সাচ্ছি।
হুম হুম। বব লেদারের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন দুইটা, এই মাস্টার কালারটা কিন্তু খুবই নাইস দেখতে।
হুম। নাইস। হ্যাঁ হ্যাঁ।
সোলের সাথে দেখেন ট্রান্সপারেন্ট আপনার পিভিসি সোল, ফাটবে না ভাঙবে না।
হুম হুম হুম। ভাঙবে না।
সো এইটা খুব দারুণ একটা, এবং ভিতরে কিন্তু মেডিকেটেড করে করা, হ্যাঁ বুটা বুটা এই যে মেডিকেটেড করে দেওয়া আছে, হ্যাঁ প্রিমিয়াম করে।
হুম হুম। দেখেন মেডিকেটেড ডেক্টর ইনসোলগুলো কত প্রিমিয়াম ভাই এদের।
চামড়াটা খুব ভালো মানের ভাই, চামড়াটা খুব ভালো মানের।
ভালো মানে, হ্যাঁ।
এবং এটা হচ্ছে প্রাইস হলো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট আছে তাই না?
হুম।
কত এখন? ষোলোশো পঞ্চাশ টাকা পাবে, অর্থাৎ তিনশো টাকা ডিসকাউন্ট আছে এটাতে।
তিনশো টাকা ডিসকাউন্ট।
সো এই ববলাদারের মধ্যে এটা পাবে।
বাহ।
আর এদিকে যদি ক্যাজুয়াল দেখাই, এটা টাসেল দেখাই, একটু দেখেন পাঞ্জাবি পায়জামার সাথে খুব দারুণ।
হুম।
এটা হচ্ছে আমাদের নতুন আবার কালেকশন, ঈদ কালেকশনের মধ্যে এই টাসেলটা খুব সুন্দর।
বাহ, জোস কিন্তু। হুম হুম।
আমি নিজেও এটা পরে আসছি একটু আগে, এটা পরে আমি খুব ভালো আরাম পাচ্ছি।
হুম হুম।
এটা আমাদের নিজস্ব কিন্তু ব্র্যান্ডের সোলে করা, হ্যাঁ ব্র্যান্ডিং করে করা।
ব্র্যান্ডের সল করা, হ্যাঁ।
দুইটা কালারই কিন্তু খুব সুন্দর দেখেন।
হুম।
এটা হচ্ছে আপনার চকলেটের মধ্যে, আর অনেকটা অ্যান্টিক ব্রাউন টাইপ আর কি, অ্যান্টিক চকলেট টাইপের, হ্যাঁ।
জোস কিন্তু। হুম হুম।
আর এটা ব্ল্যাকের মধ্যে উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পাবে।
হুম হুম।
এটা প্রাইস আছে একুশশো নব্বই টাকা, বাট এটা ডিসকাউন্টে পাবে এখন উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, বাহ।
হ্যাঁ, এদিকে স্যান্ডেল যদি দেখাই, এখান দুই ফিতার মধ্যে যারা স্যান্ডেল পছন্দ করতে চান, এইটা খুব সুন্দর একটা স্যান্ডেল, এবং এটাতে খুব ভালো একটা ডিসকাউন্ট আছে।
হুম হুম। ভালো একটা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা আমরা যেহেতু আমাদের খুব ভালো চলে, সো মানুষ আমরা ফার্স্ট টাইম যারা একটু শপিং করতে চায় আমাদের এখান থেকে, দেখেন সোলের ডিজাইনটা দেখেন, এবং উপরে একটু কাজ করা, দুই ফিতার মধ্যে হাতে সেলাই করাও আছে।
হুম হুম। হ্যাঁ। বাহ, ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
এটা আমাদের প্রাইস ছিল চোদ্দোশো আপনার নব্বই টাকা, বাট এটা এখন পাবেন মাত্র নশো নব্বই টাকায়, নশো নব্বই টাকায়, হ্যাঁ নশো নব্বই টাকায় দিব এটা।
হুম। হ্যাঁ। মাত্র এত সুন্দর কালেকশন মাত্র নয়শো নব্বই টাকা। বাহ।
আর এদিকে আছে ডক্টর কমফোর্ট যে সিরিজগুলো দেখেন, এগুলো হচ্ছে এই যে দেখেন একটু মেডিকেটেড ইনস্টল ডক্টর কমফোর্ট করা, এগুলো এমআরপি আছে আপনার ষোলোশো নব্বই, বাট এটা আপনার এটা সতেরোশো নব্বই না, সতেরোশো নব্বই, বাট এটা ষোলোশো পঞ্চাশ টাকা, একটু মিস্টেক হয়েছে, হ্যাঁ এটা ষোলোশো পঞ্চাশ টাকা এখন পাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ষোলোশো নব্বই। ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বাহ,
এবং এটার মধ্যে ডক্টর কমফোর্টের মধ্যে এটা হচ্ছে আমাদের সবচেয়ে একটু রিজনেবল প্রাইস, এটা চোদ্দোশো নব্বই টাকার মধ্যে পাবে।
রিজনেবল প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
এই যে ডক্টর কমফোর্ট করা এবং খুবই সফট, আরামদায়ক হবে, এবং জুতাগুলো দেখতে অনেক সুন্দর, আপনার পায়জামা পাঞ্জাবি কিংবা যে কোনো ক্যাজুয়ালের সাথে পরতে পারবে।
হুম হুম, বাহ, জোস কিন্তু। হুম হুম,
এখানে কিন্তু দুটো ডিজাইন আছে দেখেন, এই দুইটার মধ্যে আমাদের এই এইটা ডিজাইনটা খুব রানিং একটা ডিজাইন, এইটা খুব মানে পপুলার একটা ডিজাইন।
এই এটা তো ডক্টর সোলের মধ্যে।
হ্যাঁ ডক্টর কমফোর্ট করে এই সবগুলো আমি আপনাকে এই সেগমেন্ট দেখাইতেছি, জাস্ট ডিজাইন ডিফারেন্ট, প্রাইস সতেরোশো নব্বই, বাট ডিসকাউন্টে আছে আপনার এখানে ষোলোশো পঞ্চাশ টাকা পাবে।
হুম, বাহ, জোস কিন্তু। হুম হুম, ষোলোশো পঞ্চাশ টাকা, বাহ।
আর এখানে আরেকটা ক্যাজুয়াল যদি দেখাই, এইটা হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের ক্যাজুয়াল, আপনার চামড়ার মধ্যে ফিনিশড লেদারের মধ্যে।
হুম
হ্যাঁ, সো আমরা তো বব লেদারের মধ্যে ক্যাজুয়াল পরি রেগুলার, এটা হচ্ছে অফিস অফিসিয়াল লুক আপ বলেন আপনার ফর্মাল কিংবা ক্যাজুয়াল, এই টাইপের প্রোডাক্ট পড়তে পারবে।
হুম হুম হুম, পরি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সবভাবে পড়তে পারবে।
এবং সোলটাও একটু সুন্দর সোল দেখেন, পাইলন কিন্তু খুব লাইট ওয়েট, এবং এটার ভিতরে খুব প্রিমিয়াম করে আমরা ইনসোলটা দিয়েছি।
হুম হুম হুম, লাইট ওয়েটের মধ্যে,
হ্যাঁ, সো লং টাইম পরে থাকলেও আপনার পা ব্যথা হবে না।
বাহ, জোস কিন্তু। হুম হুম,
সো এগুলার প্রাইস আছে অনলি উনত্রিশশো নব্বই টাকার মধ্যে। হ্যাঁ, যারা একটু ভালো মানের মানে ইয়া ক্যাজুয়াল খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হতে পারে ভাইয়া।
উনত্রিশশো নব্বই টাকা, বেস্ট হতে পারে। হুম
আর এছাড়াও দেখেন এখানেও কিন্তু আপনার আমাদের আরো দুইটা কালেকশন আছে বব লেদারের মধ্যে, এবং এই সোলের কালারটা এটা আমরা বলতে পারি যেটা টোটাল পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই কালারটা আর পাবে না কোথাও না।
হুম হুম হুম, মানে এই সোলের কালার পাবে না।
এটা আমরা নিজেরা আসলে নিজে ইয়া করে নিয়েছি, হ্যাঁ নিজেরা কালারটা করে দেখেন জুতার সাথে সোলের কালারটাকে আমরা ম্যাচ করে এটা তৈরি করা আর কি।
বাহ, হুম হুম, ম্যাচ করে, হ্যাঁ হ্যাঁ,
এবং বব লেদারের মধ্যে প্রাইস, এবং এগুলোতে ডিসকাউন্ট আছে এখন হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা চলতেছে এটা। হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই ক্যাজুয়ালগুলো পাবে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত মোটামুটি যা ছিল।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এই পাশে হচ্ছে, হ্যাঁ যদি ওয়ালেটের পোর্শন দেখাই, এই যে ওয়ালেট আছে আমাদের কাছে ডাবল গ্যাজেটের যদি ওয়ালেট কেউ চায়, এটা হচ্ছে আপনার, এটা দুইটা মোবাইল দেখা যাবে, এটা হলো এগারো এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, ডাবল গ্যাজেটের, হ্যাঁ। হুম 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 হুম
আর একটু প্রিমিয়াম চাইলে আর একটু ভালো চাইলে এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সো চোদ্দোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা যে যেটা নিতে চায়।
হুম
কালার কিন্তু আছে মোটামুটি, এই প্রিমিয়ামটার কালার আছে, এটার কালার আছে দুইটা, চকলেট এবং ব্ল্যাক।
হুম হুম,
আর এটার কালার আছে তিনটা দেখেন, ব্ল্যাক, অলিভ আর হচ্ছে চকলেট।
চকলেট।
সো তিনটা কালারই খুবই নাইস দেখতে, চাইলে তিনটা কালারই নিতে পারবে।
হুম হুম,
পাশাপাশি আরও ছোট ছোট ওয়ালেট আছে, এবং আমি বলি যে যারা শপে আসবেন তারা দেখে শুনে একবারে হাত দিয়ে চুজ করে নিতে পারবে। পাশাপাশি চাইলে আমাদের কিন্তু ওয়েবসাইট আছে, আবারও বলতেছি W W dot Anon leather dot com, visit করলে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস সহ ডিটেলস দেওয়া আছে। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো।
ভাইয়া যদি কেউ আপনাদের শপে এসে পারচেস করতে চায় তাদের জন্য যদি আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দিতেন।
এটা হচ্ছে খুব ইজি, নিউ মার্কেট আপনার সিটি কমপ্লেক্স, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের পিছনে, নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে সবচেয়ে বড় যে বিল্ডিংটা, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং, লিফটের দুই, একেবারে মার্কেটের মাঝখা মাঝ বরাবর একটা ক্যাপসুল লিফট আছে, ক্যাপসুল লিফটের দুই উঠলে হাতের একেবারে আপনার বাম পাশে, হ্যাঁ ওয়াশরুমের সাথে বললেই কিন্তু অষ্টআশি উনানব্বই বড় দোকানটাই কিন্তু আমাদের এখানে।
হুম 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 হুম, ওয়াশরুমের সাথেই বললে হবে। হুম আচ্ছা ভাইয়া, কেউ যদি ওয়েবসাইটে ঢুকতে না পারে বা আপনাদের শপে না আসতে পারে, তাদের জন্য সহজ উপায়ে আপনি কিভাবে তারা অর্ডার করতে পারবে?
জি, জাস্ট আমাদের নাম্বার আছে, আপনার স্ক্রিনে যে দেওয়ার যে নাম্বার, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ,
নাম্বারে কল দিলে কিংবা হোয়াটসঅ্যাপ করলেই আমাদের প্রতিনিধি আছে, ওনারা রেসপন্স করবে এবং সেক্ষেত্রে উনি ওনার প্রোডাক্টটা সাইজটা জেনে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।